প্রিয় এলাকাবাসী, আমি হাসনা হেনাকে ভালোবাসি, হাসনা হেনা আমাকে ভালোবাসে।
পুলক ভাই জানেন এই ফুলের না একটা আলাদা ঘ্রাণ আছে, সবাই পায় না, আপনি পান দেখেন তো।
তুমি পাও?
হুম দিব।
কোন বাপ একটা পাগলের সাথে মেয়া মেয়া দিতে পারে না।
গানের মধ্যেই তো বলিছে, মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিলে চৌচির। এনে এই চৌচির কলিজা নিয়ে আমি তো অন্য কারো হতে পারবো না।
হাই দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর আবার আসলাম জনপ্রিয় অভিনেতা আরশ খান ও সুনরেহা বিনতে কামাল নতুন একটি নাটকের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন তা আজ সম্পূর্ণ বিস্তারিত জানানো হবে আজকের ভিডিওতে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নাটকের আপডেট পেতে। প্রিয় দর্শক, তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাটকটিতে অভিনয় করেছে জনপ্রিয় অভিনেতা আরশ খান ও সুনরেহা বিনতে কামাল ও আর অনেকেই। নাটকটি পরিচালিত করেছে জনপ্রিয় নাট্য নির্মাতা সকাল আহমেদ এর পরিচালিত নাটক পাগল প্রেম। প্রিয় দর্শক, নাটকটি দেখতে পারবেন 11ই জুন বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত আপডেট ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম নতুন নাটকের আপডেট পেতে।